হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলো আজকে আমি দেখিয়ে নিচ্ছি আমাদের বাড়িতে একটা বাগান আছে। চলো সেখানে কি কি গাছ আছে তোমাদেরকে পুরো বাগানটা ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি, কি কি ফল আর ফুলের গাছ আছে। কিন্তু একটা কথা, আমাদের এখানে আগে তিরিশ থেকে পঁয়ত্রিশ রকমের জবা ফুলের গাছ ছিল। এখন আমার জেঠু পরিচর্যা করতো। এখন কয়েক বছর ধরে উনি মারা গেছেন বলে বলে সেরকমভাবে ওনার মতন করে আমরা কেউ গাছের পরিচর্যা করতে পারি না, তাই জন্য অনেক গাছগুলো নষ্ট হয়ে গেছে। আর কয়েকটা গাছ রয়েছে, ওটাতে সে ফুল হয়, তবে আগের মতন সেরকম ফুল হয় না। দেখো কত কামরাঙা হয়েছে গাছে, এর আগেরটা ছিল বা সবেদা গাছ। এখানে দেখো কামরাঙা গাছে কত কামরাঙা পেকে রয়েছে। খুবই এই কামা কামরাঙা এমনি টক হয়, আমাদের এই কামরাঙা কিন্তু খুবই মিষ্টি, কিন্তু আমাদের ঘরে কেউই খাই না। বা পাশের বাড়ির সব বাচ্চারা খেলতে আসে, ওরাই ভেঙে নিয়ে যায়। দেখো জবা ফুল গাছ রয়েছে, বাগানের দিকে গেটও রয়েছে, অনেকগুলো তিরিশটা কি বত্রিশটা মতো সুপারি গাছও রয়েছে। দেখো আম গাছ, এটা আমাদের বারো মাসি আম গাছ, সারা বছর টুকটাক আম হতেই থাকে। চলো তোমাদের এখনও দেখো দু কয়েকটা চার পাঁচটা কি মতন আম হয়েছে, তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। একটা বড় নিম গাছও রয়েছে পাশে, দেখো এদিকে পেয়ারা গাছও রয়েছে, পেয়ারাও হয়েছে। অনেক সাইডে অনেক জবা ফুল গাছ টাছও রয়েছে। দেখো দেখো সাইডে ছোট্ট রয়েছে। সেই সামনেটা যে চেরি গাছ, মাঝের মধ্যে চেরি হয়, তো এখন চেরির টাইমে চেরি হয়, এখন চেরিটা হয়নি। ওই সাইডে কোনায় রয়েছে যে একটা ছোট ছোট লাল ফল হয়, ওটা আচারও হয় চাটনিও হয়, আমি ফলটার নাম জানি না। এদিকে দেখো সাদা সাদা ফুলের গাছও রয়েছে, আর জামরুল গাছ রয়েছে। এটা কিন্তু দেখো সাদা জামরুল হয় আমাদের, ছোট ছোট হয়, বেশি বড় হয় না, কিন্তু খুব মিষ্টি। গাছটা কেটে দেওয়া হয় হয়েছে এখন কিছুটা, আরও পাতাও গজিয়েছে। দেখো সাদা গোলাপও রয়েছে এই টবের, দেখো একটা অরেঞ্জ কালার আর এক এক রকমের জবা দেখেছিলাম, এখানে আর এক রকমের জবাও হয়েছে। আর এটা যেহেতু পরে তোলা হয়েছে, তো সকালবেলা গাছের কিছু ফুল তুলে পুজো করাও হয়ে গেছে। কিন্তু দেখো গাছে দেখো কত বড় বড় বাতাবিও ঝুলছে, তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। দেখো বেশ সাদা টগর ফুলের গাছও রয়েছে। এখন আগের মতন যদি তোমাদের দেখো অপরাজিতা ফুলের গাছও রয়েছে, জাম গাছ, কালো জামের গাছও রয়েছে। এ আগের মতন যদি বাগানটা বন্ধুরা তোমাদেরকে দেখাতে পারতাম, তোমরা খুবই আনন্দিত হতে। তবে কিছু করার নেই, যিনি পরিচর্যা করতেন ওনার মতন তো আমরা আর পারছি না, তাই এই গাছপালাটাই রয়েছে অক্সিজেনের জন্য। অ্যালোভেরা গাছও রয়েছে।